দাদা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আচ্ছা, একটু একটু পরিচয় দিন আপনার।
আচ্ছা, আমার নাম হচ্ছে সাইনুদ্দিন শেখ, আমার বাড়ি ডেপুটিপাড়া, থানা রানীনগর, জেলা মুর্শিদাবাদ। এটা একটা আমার আরেকটা ফার্ম। এই ফার্মে 1000 মুরগি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে যে মুরগিগুলো, এগুলো সব সোনালি মুরগি নাকি?
এগুলা সোনালি মুরগি।
আচ্ছা, আমরা বিগত দিনে বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে সোনালি মুরগির যে হারে আগে একটা চালু ছিল সেটা অনেকটা অনেকটা কম, না আপনার পক্ষে ঠিকই রয়েছে, সেটা একটু বলুন তো।
না, আগে যা ছিল তার থেকে তো এখন তো বাড়তি আছে, কম বলছেন কোথায়?
মানে আমরা যেসব খামারি আগে দেখেছি সেসব খামারি আর বন্ধ করে দিচ্ছে, এর কারণটা তাহলে কেন?
আচ্ছা, বন্ধ করছে কারা? কারণ হচ্ছে অনেকেই বন্ধ করবে, তার কারণ হচ্ছে তারা কোনো যারা অভিজ্ঞ খামারি আছে তাদের সঙ্গে পরামর্শ না করেই তারা বিজনেস শুরু করে দেয়, কোনো দালালের চক্করে পড়ে, তারপরে তারা মাল তুলে, কিন্তু দেখা যাচ্ছে সে হয়তো বুডিং করাই জানে না, মুরগিটা কিভাবে পালন করতে হবে সে জানে না, যার কাছে বাচ্চাটা নিয়েছে সেও ঠিকঠাক তাকে পরিষেবা দেয় না, তাকে তো ফার্ম তুলতেই হবে।
আচ্ছা, আর একটা কি আপনার মনে হয় যে ঠিক মতো সে বিট পারছে না, যে চিক্সটা, সেই চিক্সটা হয়তো অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, না, এটাও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে একটা ব্রিডের ব্যাপার, ব্রিডটা হয়তো ভালো পাচ্ছে না, সে পেলোই বা কারো হাত দিয়ে, কিন্তু সে পরিচর্যাটা যদি না জানে, পরিচর্যাটা হচ্ছে মেন, পরিচর্যাটা জানতে হবে। এবং আমি এই কথাটাই বলবো যে যারা জানে, অভিজ্ঞ খামারি, তাদের কাছ থেকে জেনে সে প্রোডাক্টটা কিনে।
হুম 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 আচ্ছা
সে যে কোনো প্রোডাক্ট জানলে বলার কাছ থেকে জেনে নিতে হবে। আপনি মাল তো যেখান সেখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চাষিরা চাষ করবে, আমি হোক আরেকজন হোক যেই হোক না কেন। এবার আমি চাষ করতে যদি না জানি, আমি ধানটা যদি উল্টো করে পুঁতে দিই তাহলে তো ধান তো হবে না। সে একই রকম ভাবে মুরগি পালন করতে যদি আমি না জানি, আমি আপনাকে কি শেখাবো বলেন?
আচ্ছা, আমি দীর্ঘদিন ধরে এই যেহেতু মুরগির সঙ্গে বা এই এগ্রিকালচারের সঙ্গে যুক্ত রয়েছি, আমি এই যে সোনালি, যে আপনার কাছে সোনালি বিট রয়েছে, তো সোনালিরই অনেকে সোনালি বলে অন্য বাচ্চা ঢুকিয়ে দিচ্ছে, তারা সোনালি বলে কিনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সোনালি আমি চিনবো কিভাবে যেটা অরিজিনাল সোনালি? তো এই বিষয়ে আপনার কি মতামত?
আচ্ছা, এখানে চেনা আর না চেনা আপনাকে সমস্ত কিছু নির্ভর করছে আপনার নিজের ওপর।
আচ্ছা,
এবার আপনি দেখা যাচ্ছে যে কোনো ফটের কাছে চলে গিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে বাচ্চা, অনেকেই জানি আমরা এটা যে কালারিং করে তারপরে বাচ্চাটা দেয়, বাচ্চাটা যেখানে অরিজিনাল হয়, প্রোডাকশন হয়, আপনি সেখানেই যোগাযোগ করবেন।
হুম,
হ্যাচারিতে কোনোদিন এইভাবে ফ্রড করবে না কারোর সঙ্গে, সে যে হতে পারে, যে হ্যাচারি মালিক সে ফ্রড করবে না।
আচ্ছা
ফ্রড তারাই করবে যারা দালাল।
দালালরা এক বলে আর এক দিবে, এই বাচ্চা বলে ওই বাচ্চা দিবে, দরকার হয় কালারিং করবে। এটা হচ্ছে ফ্রডের কাজ এবং দালালের কাজ, মিডলম্যান, হ্যাঁ, যা খুশি করবে, শুধু কি দুটো টাকা বেশি নেওয়ার জন্যে।
মানে যে মিডলম্যান সে যা খুশি করে দেবে, ঠিক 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 ঠিক।
কিন্তু যে অরিজিনাল খামারি কিংবা অরিজিনাল যার হ্যাচ আছে বা হ্যাচ করে বাচ্চা, সে কোনোদিন এটা করবে না, সে অরিজিনাল যেটা সেটা বলেই বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি কতগুলো আপনার মানে প্যারেন্টস রয়েছে?
আচ্ছা, প্যারেন্টস এখানে 1000 আছে, এখানে বিভিন্ন দেখতে পাচ্ছেন ঘরে আছে, এখানে কিছুটা মুরগি ছাড়া আছে, যদিও এখন ইভিনিং টাইম, এসব টাইমে মুরগি ছাড়াটা ঠিক নয়।
আচ্ছা
তো যাই হোক, মুরগিটা এক্ষুনি আমি তুলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, আপনি তাহলে এই যে সোনালী মুরগিগুলো রয়েছে এখানে, এখানে মানে এখন তাহলে লেয়ার ফিড খাচ্ছে তো?
এখানে লেয়ার ফিড, সব সময় লেয়ার ফিড খাবেন।
লেয়ার ফিড খাচ্ছে যেহেতু
আপনি যখন ভাববেন যে আমি লেয়ার চাষ করব, ডিমের জন্য প্রোডাকশন করবেন, তখন অবশ্যই আপনাকে লেয়ার ফিডই খাওয়াতে হবে। আপনি কোনো সময় ঘরোয়া খাবারের দিকে যাবেন না। আপনি লেয়ার ফিডের সঙ্গে আপনি প্রাকৃতিক কিছু লতাপাতা, ঘাস এসবগুলো যুক্ত করতে পারেন, তাতে আপনার মুরগির ক্যালসিয়ামের ভাব যেটা আছে সেটা পূর্ণ হয়ে যাবে। আরও যেসব ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম অমুক সমুক যত যা কিছু আছে কেন সেটা পূরণ হবে। শুধু আপনার যে প্রাকৃতিক লতাপাতা যে ঘাসটা আছে সে ঘাসটাই এটা আপনি দিতে পারেন, কিন্তু ঘরোয়া কোনো খাবার দিতে যাবেন না।
সেটাই মোটামুটি।
দেখেন আপনি দুই দিক দিয়ে লস খাবেন। যদি ভাবেন যে আপনি ঘরোয়া খাবার দেবেন, ধরেন আপনি ধান, গম এসবগুলো পিসায় বা ভুট্টা এসবগুলো দিবেন, আপনি নিজেই একটা হিসাব করে দেখবেন একটা খাবার এখন 1400 টাকা বস্তা কিংবা 1350 টাকা বস্তা কিংবা 1420 টাকা বস্তা, যে কোনো কোম্পানির খাবার, একটু ঘরোয়া খাবার আপনার ধান অনেক দাম বেশি। এবার যেখানে ওখানে যে 1400 টাকা বস্তা হয় 50 কেজিতে, তাহলে আপনার ওখানে 2800 টাকা, মানে 28 টাকা কেজি, কেজিতে 28 টাকা।
হুম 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 হুম
আপনি এখন একটা কমা চাল যেটা কন্ট্রোলে দেয় সেটাও আপনি 28 টাকা কেজিতে কিনতে পাবেন না।
হুম হুম।
তো কেন আপনি এটা খাবেন?
আচ্ছা,
এটাই তো মানুষের ভুল যে আমি বাড়ির খাবার খাচ্ছি। আপনি বাড়ির খাবার খাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার লস হচ্ছে তো। এইতে খাবারে লস হচ্ছে এক নম্বর, দুই নম্বর আপনি ডিমে প্রোডাকশন পাবেন না। অতএব এটা দরকারই নাই, আপনি টোটালটাই কিনা খাবার দেবেন,
মানে আমি যেটা হচ্ছে লেয়ার ফিড আমি সেটাই খাওয়াবো, তাহলে তাতে বেনিফিট পাবো।
সেটাই খাওয়াবেন। আর এরকম যদি বেনিফিট পাবেন, আর এরকম ছাড়ার জায়গা থাকলে অবশ্যই আপনি ঘাস লতা পাতা ছড়িয়ে দিবেন, সেটা খাবে, খুব সুন্দর হবে, খুব ভালো হবে,
আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে কি আমরা এটা বলতে পারি যে সোনালী মুরগি যদি আমি লেয়ার ফিড খাইয়ে ডিমের যদি প্রোডাকশন করে তাহলে প্রফিট খুঁজে পাবো?
অবশ্যই অবশ্যই প্রফিট পাবেন, অনেক প্রফিট।
আচ্ছা, আমি যদি শুধু ডিমটা উৎপাদন করে এবং বাজারে সেল করি, তো সেই ক্ষেত্রে কি উৎপাদন করে প্রফিট খুঁজে পাবো?
আচ্ছা, এবার এখানে একটা কিছু বোঝার বিষয় আছে, যেটা হচ্ছে আপনি বাজারে সেল করব বলতে এটা এখানে পোলট্রি নয় যে আপনি বাজারে সেল করবেন, এইটা হচ্ছে হাইব্রিড সোনালি কিংবা ক্লাসিক সোনালি, যে যেটা নিয়ে করতে পারে।
হুম হুম হুম।
আমরা বেশিরভাগই এখন হাইব্রিডের মধ্যে আছি। তবে যখন আপনি সোনালি মুরগি চাষ করবেন, আপনি ডিম প্রোডাকশন করবেন, অবশ্যই আপনি যারা হ্যাচ করে তাদের কাছে ডিমটা বিক্রি করতে হবে। আমরা যেমন হ্যাচ করি আমাদের কাছে বিক্রি করতে পারেন, কিংবা আরও যারা হ্যাচ করে অনেক হ্যাচারি আছে তাদের কাছে বিক্রি করতে পারেন, হ্যাচে বিক্রি করতে হবে। মিনিমাম এর ডিমের দাম কোনোদিন 10 টাকার নিচে আসে না, 11, 12, 15, এইরকম দাম থাকে। আর একটা খাবার ডিমের দাম কত? 5 টাকা 6 টাকা। সেক্ষেত্রে তো আপনার সমস্যা হবে, আপনি লস খাবেন, দরকার নেই। আপনাকে এটাই করতে হবে যে হ্যাচ যারা করে তাদের কাছ থেকে বাচ্চা নেবেন এবং তাদের সঙ্গে যুক্ত হয়ে অ্যাক্টিভভাবে ব্যবসা করবেন।
আচ্ছা, কেউ যদি মনে করে আমি দেশি মুরগির মতো এটাকে আমি চাষ করব, দেশি মুরগি যেরকমভাবে চাষ করা হয়, তো সেই ক্ষেত্রে আমি কি বাজারে যদি ডিম বিক্রি করতে 10 টাকা করে যদি বিক্রি করি তাতেও কি প্রফিট করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ করবেন, অবশ্যই প্রফিট করবেন। এখন একটা মুরগিতে আপনি যদি কেনা খাবার খাইয়ে তৈরি করেন, একটা মুরগিতে গড়ে আপনার 100 গ্রাম খাবার খাবে। 100 গ্রামের খাবারের দাম কত? 100 ম্যাক্সিমাম 4 টাকা 4.5 টাকা, এই তো দাম।
আচ্ছা,
আপনি যখনই আপনি বললেন যে 10 টাকা যে মার্কেটে বিক্রি করি, 10 টাকা যে মার্কেটে এখানে লাভটা থাকছে না?
হুম, আচ্ছা
অবশ্যই লাভ থাকছে। এটা হচ্ছে কেনা খাবারে। এবার যদি আপনি বাড়ির বলতে যাচ্ছিলেন তখন ওরকম যদি খাবার খান তাহলে কিন্তু প্রোডাকশনটা কমে যাবেন। ওটা দরকার নাই, আপনি কেনা খাবারে খান, মার্কেটে ডিম বিক্রি করেন, হ্যাচারি বাড়ার সঙ্গে যোগাযোগ করেন, তাদেরকে বিক্রি করেন।
আচ্ছা, কোন কোন দিকে দাদা লক্ষ্য রাখতে হবে সোনালি মুরগি চাষ করতে গেলে? কোন কোন দিকে লক্ষ্য রাখতে হবে?
আপনি যখন লেয়ার করবেন অবশ্যই আপনাকে কিছু দিকে লক্ষ্য রাখতে হবে যে আপনার মুরগিগুলো ঠিকঠাক খাবার আপনি দিচ্ছেন কিনা, এদের কোনো রোগ বালা হচ্ছে কিনা, কোনো সমস্যা হতে পারে। দেখুন, যেখানে মুরগি পালন হবে বা ছাগল পালন যাই হোক না কেন সমস্যা হবে।
লাইফ স্টকের বিজনেস মানে সমস্যা হবে।
আপনাকে সমস্যাটা বুঝে নিতে হবে যে এই মুরগিটা আমার এই সমস্যা হয়েছে, এই মুরগিটা এই সমস্যা হয়েছে, এইসবগুলো হয়, একটু ট্রিটমেন্ট দিলে ভালো হয়ে যায়, তাছাড়া কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা তাহলে কথা বলুন, মোটামুটি আমরা তো সবই বুঝলাম যে এইভাবে এইভাবে চাষ করতে হবে। তো ধরো আমি ধরুন 500 মুরগি মানে ডিমের জন্য তৈরি করব, তাকে প্রথম চিক্স কত কিনতে হবে?
আচ্ছা, 500 মুরগি যদি সে ডিমের জন্যই করে তাকে 1000 চিক্স কিনতে হবে।
ওকে,
1000 চিক্স যদি কিনে তাহলে জানতে হবে যে সে 500 প্যারেন্টস পাবেন। 1000 চিক্স থেকে আপনার 50% চলে যাবে মেল আর 50% ফিমেল। এবার ফিমেলটা নিয়ে আপনার কাজ, সেখানে 10-এ একটা হিসাবে আপনি মুরগ রেখে বাদ বাকি মুরগ আপনাকে বিক্রি করে দিতে হবে।
আচ্ছা, মানে এখানে তার মানে 1000 যে মুরগি রয়েছে মানে 100 পিস মতো মানে মেল রয়েছে।
মেল আছে, মোরগ আছে, হ্যাঁ ঠিক ঠিক,
আচ্ছা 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 আচ্ছা, মানে 1000 পিস তুললে 500 পিস মতো আমি মুরগি পেতে পারবো, তাই তো?
মুরগি পাওয়া যায়,
ডিমের প্রোডাকশন করতে পারবো।
পাবেন।
আচ্ছা, তাহলে আর একটা লাস্ট কথা বলুন, আমি ডিমের জন্য করলে ভালো হবে নাকি মিটের জন্য করলে হবে? কারণ হচ্ছে আমি যেটা দেখেছি এই চিক্সেই যখন একটু বড় হয় সেটাকে দেশি মুরগি বলে বাজারে বিক্রি করতে দেখেছি। তো এইটাকে করলে প্রফিট আসতে পারে নাকি ডিমের দিক থেকে বেশি প্রফিট আসবে
আচ্ছা দেখুন, যারা নতুনভাবে শুরু করবে আমি তাদেরকে এই পরামর্শই দিব যে সে মিট পারপাসেই শুরু করুক, মিট পারপাসে শুরু করুক।
মিট পারপাসে?
কারণ একটাই যে ডিমের মুরগি করতে হলে তাকে পূর্ণ অভিজ্ঞতা লাগবে। যদি পূর্ণ অভিজ্ঞতা না থাকে তাহলে সেক্ষেত্রে তার সমস্যা হবে।
এবং সে লস খেয়ে যেতে পারে। তার জন্য তাকে মিট পারপাসে 2 চালান 3 চালান করার পর সে ডিমের দিকে এগোবে। মিট পারপাসে করলেও অনেক লাভ আছে, আর প্যারেন্টস করলে তো সে লাভ আছে, সেটা আমি বললামই আপনাকে নিজে মুখে। এই হচ্ছে ব্যাপার। তো যারা বাচ্চা নিতে চায় আমাদের কাছে অ্যাভেলেবেল বাচ্চা প্রোডাকশন হয়, আপনারা নিতে পারেন, যত খুশি, ছোট বড় সবাই বাচ্চা পাবে। শুধু বাচ্চা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই বাচ্চা পাবে, যেখানে পৌঁছে পাবে। কেউ যদি ভাবে যে আমি হ্যাচারিতে গিয়ে বাচ্চা নেব, সেক্ষেত্রেও বাচ্চা পাবে এবং আমার সঙ্গে সঙ্গে আমাদের পরিষেবা, ফুল পরিষেবা পাবে। কিভাবে বাচ্চা ব্রুডিং করতে হবে, ব্রুডিংয়ের পর কি করতে হবে, মেডিসিন কিভাবে দিতে হবে, ভ্যাকসিন কিভাবে দিতে হবে, টোটালটা হেল্প করে যাব
আচ্ছা, তাহলে একটা নতুন খামারি শুরু করবে, সে মিট পারপাসে বললেন, তারা যেহেতু নতুন তো কতগুলো তারা নিয়ে স্টার্টিং করতে পারে?
মিট পারপাসে। আচ্ছা, যার যেমন ক্যাপাসিটি থাকবে সে সেমন করবে। তবে যে একেবারে নতুন কাজ শুরু করতে চায় সে যদি অল্প দিয়ে শুরু করে তাহলে বেশ ভালো হবে, মোটামুটি 200 500 এরকম
অল্প বলতে কতটা তবু? মানে আপনি বলছেন যে কোনো যেতে একদম নতুন লোক হয় 200 নিয়ে শুরু করুক,
শুরু করবে কাজ শেখার জন্য।
সে এক চালান শিখে যাওয়ার পরে সে 500 1000 তুলুক।
500, হ্যাঁ তুলুক।
আচ্ছা, সেটাই বলছেন, কারণ অনেকে কি করে, নতুন যারা নতুন অভিজ্ঞ একদম কিছু নেই, অভিজ্ঞতা নেই, সে ফট করে 1000 তুলে বললো। হ্যাঁ, হতে পারে তো একটা রানীকে ঢুকে পড়তে পারতে বা গামড়া হতে পারে, যে কোনো তো রোগ আসতেই পারে।
আচ্ছা, নিজে সাবধান না থাকলে আপনি যেসব রোগের নাম করলেন অবশ্যই হতে পারে, তো সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। আর নতুনের জন্য ওটাই অবস্থা। আর যারা পুরনো খামারি আছে তারাও অনেকে ভুল করে, জানে না, হয়তো দেখা যাচ্ছে যে অন্য মরশুমে একটা চাষ করেছে, সেক্ষেত্রে এত প্রোডাকশন নিতে চায়নি। এখন যেমন শীতকাল, এখন শীতকালে কিন্তু বেশি প্রোডাকশন দিতে হবে, মুরগির সঙ্গে বেশিক্ষণ থাকতে হবে। আপনি যে ভাবছেন যে আমি শীত হয়েছে আমি টোটাল ঢেকে রেখে দিলাম চট দিয়ে খুলবো না, সেক্ষেত্রে আপনার শিয়ারিটি হয়ে যাবে, গোটা ফার্ম নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে?
ঠিক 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 ঠিক, গুড।
তো আপনি যখন শীতকালে যখন চাষ করবেন, এখন যখন শীতকাল, আমি শীতকাল নিয়ে কথা বলবো, অবশ্যই আপনাকে পরিচর্যাটা বেশি দিতে হবে, মুরগির সঙ্গে থাকতে হবে, আপনাকে সকাল বিকাল দুবেলা চট নামাতে হবে, প্লাস তুলতে হবে। মুরগিকে খাবার আপনি যেভাবে দুবেলা তিনবেলা দেন সে একইভাবে দিবেন। আর মুরগির পক্ষে বেশিরভাগ মুরগিকে আপনি খেয়াল রাখবেন, আপনি চাইবেন যাতে প্রত্যেকটা মুরগিকে যেন আপনি দেখতে পান। কেননা যদি কেউ অসুস্থ থাকে, এখন শীতকালে ধরেন কারো চোখ খুলতে পারে, কারো গলা ফুলতে পারে, ডিমের মুরগি কারো পাছা ফেটে যেতে পারে, এইসবগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এসবগুলো যদি আপনি খেয়াল না রাখেন, এবার দেখা যাচ্ছে যে কারো হয়তো আপনার সমস্যা হচ্ছে চোখে, আপনি ধরতেই পারছেন না, দুদিন একদিন পর পর একটা দুটো করে মুরগি মরতেই আছে, তাহলে এইসবগুলো আপনার কি লস। তাহলে এইসবগুলো লস যাতে না হয় তার জন্য আপনাকে প্রত্যেকটা মুরগি যেন দেখতে পান সেইভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং যার অসুস্থ হয়েছে, যে অসুস্থ হয়েছে তাকে আলাদা করে হসপিটালাইজ করতে হবে। আপনি মুরগি পালন করছেন, একটা ফার্ম রেখেছেন, তার সঙ্গে আপনাকে একটা হসপিটালাইজ জায়গা রাখতে হবে। যদি কেউ অসুস্থ হয় তাকে ট্রিটমেন্ট দিয়ে ওই জায়গাতে রাখবেন। এটাই হচ্ছে আপনার সব থেকে মূল্যবান মূল্যবান জায়গা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দাদা যেটা বলছেন যে এই যে দেখুন ঝাঁপ প্লাস্টিকের করা হয়েছে, কিন্তু ওপরে কিন্তু ফাঁকা, যাতে অক্সিজেনের যে বিষয়টা থাকে, না হলে কিন্তু একটা বিশেষ ধরনের রোগ হয়ে যেতে পারে মুরগির, আর সেসব রোগ কিন্তু আসলে ফার্ম আপনার ফাঁকা হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তাহলে মোটামুটি আপনার ঠিকানাটা কি আছে, মানে এই ফার্মটার ঠিকানা কি আছে দাদা?
এই ফার্মটা হচ্ছে, এটা হচ্ছে সাগরপাড়ার, এটা হচ্ছে সিংপাড়া, এই ঠিকানা হচ্ছে সিংপাড়া, থানা হচ্ছে সাগরপাড়া, মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ। আচ্ছা, এখান থেকে যা আপনার ডিম যায় সব আপনার মানে হ্যাচিংয়ে চলে যায়।
সব সব আমার হ্যাচিংয়ে।
আচ্ছা, এখন তাহলে দাদা বাচ্চা উৎপাদন কত করে হচ্ছে প্রত্যেকটা মাসে?
প্রত্যেকটা মাসে। এখন শীতকালে একটু কমিয়ে দিয়েছি, এখন আপনার 60,000 70,000 মান্থলি, এটা কমিয়ে দিয়েছি। এখন বাচ্চার রেটটাও একটু কম আছে।
আচ্ছা
যারা নিতে চায় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। সবার থেকে যে বাচ্চা যে যা পাচ্ছে আমাদের কাছে একই রেটই পাবে, কম বেশি কিছু হবে না, একই রেটই হবে। আমাদের কাছে যেটা বেনিফিট পাবে সেটা হচ্ছে যে আমাদের সার্ভিস, সব সময়তে আমাদের সঙ্গে যোগাযোগ রেখে মুরগিটা পালন করতে পারবে।
আচ্ছা, আমি আর দুটো দাদা কোশ্চেন করবো আপনাকে। মোটামুটি আপনি তো দীর্ঘদিন ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তবু কত বছর হলো আপনার?
একদম একদম। আমি এখানে 2017 সাল থেকে মুরগি চাষ করি।
আচ্ছা
আমার নিজস্ব প্রচুর চাষ আছে, প্লাস আমাদের সঙ্গে অ্যাক্টিভভাবে অনেকেই ব্যবসা করে, আমাদের কন্ট্রাকচুয়াল কিছু ফার্ম আছে, সবাই সবাই আমার কাছ থেকে সবাই পরিষেবা পায়। আপনাকে যদি আপনি একটু সময় নিয়ে আসতেন, আপনাকে সেসব জায়গায় আমি নিয়ে যেতাম এবং সেভাবে আমি সাক্ষাৎকারটা নিতাম। আসতে যেহেতু দেরি হয়ে গেছে তাই হয়তো সম্ভব হবে না, মানে বেলা পড়ে যাবে তাই।
আচ্ছা আচ্ছা, আর একটা দাদা লাস্ট কোশ্চেন, সোনালি মুরগি বছরে কতগুলো ডিম দিতে পারে?
আচ্ছা, সোনালি মুরগি আপনার বছরে 280 290 এইরকম হারে ডিম দেবে, 290।
280 290। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে মানে বিশেষ করে লেয়ার ফিডটা অবশ্যই লাগবে, কিন্তু যদি ঘরোয়া পদ্ধতি করতে যায় এত ডিম পাওয়া যাবে বলে মনে হয় না, ডিম কমে যাবে।
লেয়ার ফিটটা লাগবে। হ্যাঁ হ্যাঁ, না না, এত ডিম পাবে না, ডিমটা কমে যাবে, ডিম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এরকম মূল্যবান তথ্য দিলেন এবং আপনার মূল্যবান সময় দিলেন। ঠিক আছে, ভালো থাকবেন।